এবার SIR এর নোটিশ পেয়ে বিডিও অফিসে হাজির বিজেপি বিধায়কের স্ত্রী। বুধবার এমনই ঘটনাটি ঘটেছে খানাকুলের 2 নম্বর ব্লক অফিসে। জানা গেছে, খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের স্ত্রী অর্চনা ঘোষকে এদিন SIR এর নোটিশের জেরে বিডিও অফিসে আসতে হয়। সঙ্গে ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ। অর্চনা ঘোষ বলেন, তার কিছু কাগজপত্রে ভুল ছিল, সেই কারণে SIR এর নোটিশ বাড়িতে এসেছিল, সেই জন্য তিনি এদিন বিডিও অফিস এসেছেন। অন্যদিকে বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, তৃণমূল প্রচার করছে বিজেপি বেছে বেছে নোটিশ পাঠাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ ভুল বার্তা মানুষকে দেওয়া হচ্ছে। তার পরিবারের লোকজনদেরও ডাকা হয়েছে, তাই নোটিশে তারা অংশগ্রহণ করেছেন। অনেক ক্ষেত্রে ভুলভ্রান্তি আছে, সেই জন্য নোটিশ পাঠানো হচ্ছে।
আমি অর্চনা ঘোষ। আজ আমি খানাকুল 2 নম্বর ব্লকে এসেছি। আমার আজকে হিয়ারিংয়ে ডাক ছিল, কিছু আমার কাগজপত্র ভুল ছিল, সেগুলো আজকে আমি সাবমিট করে এসেছি।
বিষয় হচ্ছে হিয়ারিং চলছে, আজকেও আমি হিয়ারিংয়ে এসেছি, আমার স্ত্রীর হিয়ারিং চলছে। তো এই তৃণমূল কংগ্রেস যে প্রচার করছে না, যে বিজেপি বেছে বেছে সবার হিয়ারিং করাচ্ছে, এটা কিন্তু ভুল বার্তা মানুষকে দেওয়া হচ্ছে। তো আজকে আমার পরিবারেও এসেছে, তো তাকেও ডাকা হয়েছে। নিশ্চিতভাবে আমি হিয়ারিংয়ে অংশগ্রহণ করেছি। তাই সবাইকে বলবো, তৃণমূল কংগ্রেস মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। অনেক ক্ষেত্রে অনেক রকম ভুলভ্রান্তি রয়েছে, কারো স্পেলিং ভুল রয়েছে, কারো বাবার বয়স 50 কিন্তু ছেলের বয়স 40, সেক্ষেত্রেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যাদের 7টা 8টা 10টা ছেলেপুলে রয়েছে তাদের ক্ষেত্রেও ডাকা হচ্ছে। অনেকগুলো ক্ষেত্র দেখে দেখে ডাকা হচ্ছে, যাদের 2 জায়গায় 3 জায়গায় নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। এরকম বিভিন্ন সমস্যার কারণে ডাকা হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। আমরা বলবো এটাকে নিয়ে নোংরা রাজনীতি করবেন না। আমাদেরও যেরকম হিয়ারিংয়ে নাম আসছে, ঠিক একই রকমভাবে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যাদের নামের গোলযোগ বা ডিস্টার্ব রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু হিয়ারিংয়ে ডাক আসছে। তো এটা আসবে, এটাকে নিয়ে অপপ্রচার করার কোনো যুক্তি নেই। আমরা মনে করি যাদের ডাক আসুক, আপনারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। নিশ্চিতভাবে আপনি সঠিক কাগজপত্র দেখালে আপনাদের নিশ্চিতভাবে নাম থাকবে, কোনোভাবেই কারো নাম বাদ যাবে না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।